250টিরও বেশি ক্লোজ সার্কিট ক্যামেরায় ছবি দেখে দুষ্কৃতীদেরকে চিহ্নিত করল বাগুইহাটি থানার পুলিশ। বাগুইহাটি চাউলপট্টি কালী মন্দিরে চুরির ঘটনা 22 দিনের মাথায় কিনারা করল। চাকদহ থানা এলাকায় রবীন্দ্রনগর থেকে গ্রেপ্তার করা হয়েছে রাজেশ দে নামে এক ব্যক্তিকে। বারাসাত আদালতে পেশ করা হয়েছে। ইতিমধ্যে তাকে ধৃতকে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে চুরি যাওয়া স্বর্ণালঙ্কার উদ্ধার করতে চায় তদন্তকারী আধিকারিকেরা। এর আগে একই মন্দিরে 2014 সালে চুরির ঘটনা ঘটেছিল। সেই চুরির ঘটনায় রাজেশ দে জড়িত ছিল, এমনটাই কিন্তু জিজ্ঞাসাবাদ সূত্রে উঠে এসেছে। জানা গেছে, এই রাজেশ দে ঘুরে ঘুরে কাপড় বিক্রি করার আড়ালে বিভিন্ন জায়গায় রেকি করত, পরবর্তী সময় চুরি করে চম্পট দিত। প্রসঙ্গত, গত 22শে ফেব্রুয়ারি ভোররাতে রাজারহাট গোপালপুর পৌরসভার অন্তর্গত বাগুইহাটি চাউলপট্টি গোপাল শেঠের বাজার কালী মন্দিরে সোনার গয়না এবং টাকা চুরি হয়েছিল। ভোরবেলা দোকানদারেরা দোকান খুলতে এসে দেখে মন্দিরের তালা ভাঙা। মন্দির কমিটির বক্তব্য অনুযায়ী বেশ কয়েক ভরি সোনার গহনা এবং পুজোর বাসনপত্র নিয়ে চোরেরা চম্পট দিয়েছে। বাগুইহাটি থানার পুলিশ দ্রুত ঘটনার ফলে এবং কয়েকজনকে আটকও করেছে। বাগুইহাটি থানার আইসি নিজে ঘটনাস্থলে আসেন এবং 24 ঘন্টার মধ্যে চুরির কিনারা করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। 250টিরও অধিক সিসিটিভি ফুটেজে খতিয়ে দেখা হয়েছে। এই ফুটেজে দেখে 23শে ফেব্রুয়ারি রাত 1টা 55 মিনিটে কালী মন্দির প্রবেশ করে, রাত 3টে 4 মিনিটে ব্যাগ হাতে নিয়ে বেরিয়ে যেতে দেখে যে এলাকায় সিসিটিভি ফুটেজ, থানা CCTV footage, traffic CCTV footage, দক্ষিণ দমদম পৌরসভা সিসিটিভি ফুটেজ, এমনকি দক্ষিণ দমদম স্টেশন সিসিটিভি ফুটেজ দেখা যায় কৃষ্ণনগর লোকালে ওঠে। এরপর প্রত্যেকটি স্টেশনে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে। চাকদহ থানা এবং বাগুইহাটি থানার যৌথ অভিযানে রবীন্দ্রনগর থেকে গ্রেপ্তার হয়েছে রাজেশ দে। বিধাননগর কমিশনারেটের পক্ষ থেকে চুরি যাওয়া দুষ্কৃতীর ছবি নিয়ে সন্ধান চায়। যে ব্যক্তির সন্ধান পুলিশকে দিতে পারবে তাকে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে। এর পাশাপাশি বিধাননগর কমিশনারেটের পক্ষ থেকে এই চুরির কিনারা করতে একটি বিশেষ তদন্তকারী দল তৈরি করে অ্যাডিশনাল ইন্সপেক্টর ইনচার্জের নেতৃত্বে। পুলিশের এই সাফল্যের জন্য বাজার কমিটির পক্ষ থেকে বাবুলাল রাজবংশীর নেতৃত্বে পুলিশ আধিকারিকদের সংবর্ধনা দেওয়া হয়েছে।
একটা ল্যান্ডমার্ক কেস অ্যাকচুয়ালি বাগুইআটি থানার জন্য।
এক্স্যাক্টলি, ওই জন্যই জিজ্ঞেস করছি।
এই যে পার্টিকুলার ফুটেজ অ্যাকচুয়ালি আমাদের entire crime team, IC Amit Mitra, additional IC Prabhakar, crime officer Uttam, সব নিয়ে লাইক একটা ক্রাইম টিম ভালো করে কাজ করেছে। লাইক वो जो পার্টিকুলার ফুটেজ, ওটা যে পার্টিকুলার ফুটেজের জন্য এই কেস সলভ হয়ে আছে।
এই কেসটাতে হেল্প করেছে মোটামুটি কটা ব্যারাকপুর কমিশনারেট হেল্প করেছে আর?
Barrackpore Commissionerate, SRP Sealdah, SRP Sealdah, SP Ranaghat, SP Krishnanagar.
আচ্ছা।
23শে ফেব্রুয়ারি রবিবার দিন মাটা চুরি হয়েছে। আমরা সোমবার দিন 24শে তারিখ আমরা সোমবার।